বাইকের প্রাইসে গাড়িটা দিব, অলমোস্ট বাইকের প্রাইসে। তো ওরকম প্রাইসে দিচ্ছি, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 357/B, Madhubag, Hatirjheel, Hatirjheel থানার রোডে আমাদের কার শোরুমটা পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে হচ্ছে বাইকের প্রাইসে পাঁচশো গাড়ি। তো বাইক যারা নিতে চাচ্ছেন এই গাড়িটা নিয়ে নেন, কারণ চারজন নিয়ে ঘুরতে পারবেন। বাইকে তো মাত্র দুইজন নিয়ে ঘুরতে পারবেন, তো বুঝতেই পারতেছেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এবং কালারটা কিন্তু হচ্ছে একটু অন্যরকম, হালকা যে অলিভ কালার বলা চলে সেই কালারটা। এবং বাইকের প্রাইসে বলার কারণ হচ্ছে এটা লাস্টে জানতে পারবেন আপনারা।
ওকে
তো আমরা ফার্স্টে শুরু করি গাড়ির সামনে দিয়ে। সামনে হেডলাইট কিন্তু গাড়ির অরিজিনাল হেডলাইট যেটা আছে সেটাই আছে এখনো।
ওকে,
এবং গাড়ির কন্ডিশন ভিডিওতে বুঝতেই পারতেছেন কি কন্ডিশন আছে। এবং সাইডের যে বডি, এটার বডির কন্ডিশনও আলহামদুলিল্লাহ দুর্দান্ত আছে। এবং চাকাটা মেইনলি, চাকার এই গাড়ির সাথে এই রিম, এটা হচ্ছে মানে নিউ জেনারেশনের একদম চয়েসফুল রিম।
আচ্ছা, ওকে, প্রায় বাইকের টাকায় হবে।
প্রাইভেট একটা টয়োটা, টয়োটা তো ইয়ামাহা, মানে বাংলাদেশে যেরকম ইয়ামাহা ফেমাস, বাংলাদেশে টয়োটাও গাড়ির ক্ষেত্রে ফেমাস।
জি জি, ওকে,
তো ভেতরে কিন্তু হচ্ছে আপনার ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ আছে, মানে যখন একটা কাস্টমার আইসা গাড়িতে চড়বে তখনই বুঝতে পারবে এটার ব্যাপারটা।
জি, আচ্ছা, Toyota Passo, জি
আর পেছনে কিন্তু হচ্ছে প্রাইভেসি গ্লাস, বাইকে কিন্তু প্রাইভেসি পাচ্ছেন না, এটা প্রাইভেসি গ্লাসের প্রাইভেসি পাচ্ছেন।
জি, ওকে,
তো পেছনে কিন্তু হচ্ছে আপনার লাগেজও ক্যারি করতে পারবেন। বাইকে আমরা ওরকম লাগেজ ক্যারি করতে পারবো না, এখানে বড় বড় দুইটা লাগেজ ক্যারি করতে পারবো, দুইটা না তিনটা করতে পারবো।
স্পেসও ভালো, একদম ইজিলি পাবে,
প্লাস সিট ফালাই দিলে আরো মানে জায়গায় জায়গা।
করা যাবে,
এবং এটা কিন্তু হচ্ছে তেলের গাড়ি। এবং গাড়ির যে হচ্ছে আপনার কন্ডিশন, এটা হচ্ছে মানে এক কথায় দুর্দান্ত। এবং চাকার রিমটাও হচ্ছে আপনাদের ভালো লাগবে সামনে এসে যখন দেখবেন। এবং ভেতরের কথা কি বলবো, অনেক স্পেস, হ্যাঁ স্পেস বেশি, ছোট গাড়ির তুলনায় অনেক স্পেস আছে।
অনেক স্পেস, গাড়ি ছোট বাট স্পেস বেশি।
আপনারা পেছনে তিনজন বসতে পারবেন এবং সামনে দুইজন, টোটালি হচ্ছে পাঁচজন নিয়ে ঘুরতে পারবেন অনায়াসে।
আর এসির পারফরমেন্সটা কিরকম দেবে?
এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো দিবে, কারণ গাড়ি যেহেতু টয়োটা ব্র্যান্ডের, তো তারা ওইভাবেই আর কি মেক করছে যাতে এসির পারফরমেন্সটা ভালো দেয়। এবং এটা তেলও কম খাবে,
মাইলেজ ভালো পাওয়া যাবে।
মাইলেজ ভালো পাওয়া যাবে, কারণ এটা হচ্ছে 1000 সিসির ইঞ্জিন মাত্র,
আচ্ছা, সিসি হচ্ছে 1000, আপনার মাইলেজটা ভালো পাবেন।
সিসি হচ্ছে 1000, সেজন্য মাইলেজটা ভালো পাবে, তেল কম খাবে, একদম ফ্রেশ।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
এই যে এখনো আপনার অরিজিনাল পেন্টিং যেটা আছে সেভাবেই আছে গাড়ির চেসিস মার্সেল।
এটার মডেল হচ্ছে 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, Toyota Passo।
Toyota Passo, দামটা কত চাচ্ছেন?
এটার আমাদের একদম ফিক্সড প্রাইস দিব আপনাদের জন্য, যেহেতু বলছি যে বাইকের প্রাইসে গাড়িটা দিব, অলমোস্ট বাইকের প্রাইসে, তো ওরকম প্রাইসে দিচ্ছি, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আমাদের নতুন শোরুম উদ্বোধনের কারণে 6,98,000, একদম ফিক্সড প্রাইস, টোটালি ফিক্সড।
ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন এবং গাড়ির ডিটেলস সেখান থেকে জানতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।